বলি ও রচনা দিদি, কেমন আছো?
তোমার গল্প শুনবো।
আমার গল্প তুমি আর কি শুনবে বলো? সারাদিন আমি বুড়োর সঙ্গে ঝগড়া করি আর সন্ধে হলে কীর্তন করি।
বাপরে বাপ,
এত অবাক হওয়ার কিচ্ছু নেই। দেখো না, সারাদিন বুড়ো আমার সঙ্গে কুটুর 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 করছে। আরে বাবা, তুমি কি আমার শাশুড়ি নাকি? দিন রাত খালি ঝগড়াঝাটি, অশান্তি। তারপরে এত বড় সংসার, সব কাজ আমার নিজে হাতে করতে হয়। তোমাদের মতো তো বাপু আমার বাড়ি কাজের লোক নেই, মাথার তো ঠিক থাকে না, সেই জন্য বুড়োর সঙ্গে এই অশান্তি শুরু হয়ে যায়। কি আর বলবো বলো,
এই শক্তি কোত্থেকে আসে? কি খান সারাদিন?
কি আর খাবো, ভাত খাই।
সকালবেলা কি খান?
আচ্ছা, সকালবেলার কথা বলছো? সকালবেলা এক গামলি পান্তা, একটা কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর একটা আলু ভাতে খাই, বুঝলে?
জল খাবার আর কিছু খান না?
আবার কি জল খাবার খাবো? পান্তা খেলে পেট একদম আঁটি হয়ে যায়। আমি কি করলুম কি খেলুম এসব কথা ছাড়ো, আমি কেন দিদি নাম্বার ওয়ানে এলুম সেইটাই আমি তোমাকে বলতে চাই। এই তো দেখো না দিদি, কবে থেকে তোমাদের দাদুকে বলছি, মানে আমার বুড়োকে, যে একটা আলমারি কেনো, শাড়ি টাড়িগুলো এখানে ওখানে ঝোলাঝুলি করছে, একটা আলমারি কেনো। আমার কথায় বুড়ো আর কোনো কানই দেয় না। সেই জন্য আমি মনে মনে প্রতিজ্ঞা নিয়ে নিয়েছি জানো দিদি, যে আমি দিদি নাম্বার ওয়ান খেলতে যাব আর সেখান থেকে আমি আলমারি জিতে আনবো।
এরকমই মনের জোর যেন সবসময় তোমার থাকে।
মনের জোর তো আমার সব সময় আছে, না হলে কি আমি এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর বুড়োর সঙ্গে ঘর করতে পারতুম নাকি?
ব্রেকের পর শুরু করছি আমাদের থার্ড রাউন্ড, কার দৌড় কত দূর।
আমার দৌড় কিন্তু অনেক দূর, আমি বলে দিচ্ছি দিদি। এত হাসির কি আছে বাপু, আমি তো বুঝি না।
শুরু করবো আমাদের শেষ রাউন্ড, বুদ্ধিতে বাজিমাত। তোমার নন্দাই, তার একমাত্র শ্যালক, তার শাশুড়ি তোমার।
আমার তো বাপু কোনো ননদ নেই, নন্দাই কোত্থেকে আসবে? তার আবার শালার শাশুড়ি, আমি কি করে জানবো সে আমার কে হয়? বাড়ি থাকলে বুড়োর সঙ্গে অশান্তি, নাতি নাতনিরাও সবসময় পিছনে লাগে। একটুখানি দিদি নাম্বার ওয়ান খেলতে এসেছি, সেখানেও আমার শান্তি নেই। তুমি আমার কথা শুনে হাসাহাসি করছো। আমার বাপু আলমারির দরকার নেই, আমি যাচ্ছি।